বাগানের মালিক? হুম, নাম কি তোমার?
চাচি লিচু আছে গো। আসসালামু আলাইকুম কাকা। লিচু আছে? রাস্তার আমার কাছে অনেক ভালো লাগছে। রাস্তা।
এত বাগান করলাম, সবচেয়ে সুন্দর বাগান এটাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার আউলিয়া বাজার এবং কলাইছড়া মুকুন্দপুর এলাকার দিকে। আজকের ভিডিওর আমার ভ্রমণ সঙ্গী mister Sohag, my close friend. আজকে তাকে নিয়ে আমরা বিজয়নগরের উদ্দেশ্যে চলে আসলাম এবং এখানে বিভিন্ন লিচু বাগান ঘুরে দেখব। আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে ফার্স্ট টু লাস্ট দেখুন। দেখুন আমরা কিভাবে বিনা পয়সায় লিচু খাই বাগান থেকে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
লোক আছে, লিচু এনে ভালোই তো আছে, মধ্যে মধ্যে উপরে ভিতরে আছে। হুম, টক। হ্যাঁ,
চেহারা এমনি আয়া যাবো।
এই যে লাস্টে আমার এ রাস্তাটা বাইক করাই দিছে, ওই ইন্ডিয়ার বর্ডারে গেছে।
ম্যাজিক দিয়ে দিলাম।
হ্যাঁ, পরে দেয় মাথা বাইক করে দিছে। তখন মনে হচ্ছে ওই হ্যাঁ মাথা ঘুরা দেখছো নি কুদ্দুর জায়গা ঘুরা, আমি বলি রাস্তা শেষ হলো, ব্যাপারটা কি? ওই আইলাম আমি মাটির রাস্তাটা দেখাই দিছে বলে আমার শুধু ডাইরেক্ট গেলে রাস্তা পেলে না। হ্যাঁ, লোক আলাপ করতে বই
ভাই লিচু আছে?
নাই, আমরা নিলাম হলে হাজার দুই হাজার লিচু নাই।
ভাই এটা একদম বেচার নাই ভাই, লিচু বিক্রি বা
বিক্রি আছে? দুটা লিচু নাই বেটা, একটার বেশি কি আর ধরবো নাকি বল? একটার বেশি কি কেউ ধরবো নাকি? কত করে এটাতে? তিনশো। হুম, মাংস কই, দানা বড়
মিষ্টি কেমন?
টক
এই যে হুদা, তুমি তো তোমার তো কই যে তুমি বিশ্বাস করো না, হুদা রংটা ফিরছে। এটা মোটামুটি দহনা বাইরে।
দে, আর পারন লাগবে না। হ্যাঁ,
হুম,
তখন তো মোটামুটি
দিছি কোনা না
একটা দেওয়া হয় রে।
একটা একটা বেশি পাইনি।
তুই কি বাগানের মালিক?
হুম
হুম, নাম কি তোমার?
আমি
ইয়ামিন। তোমরা এটা গ্রামের নাম কি?
ইয়া হুম হুম আচ্ছা
কালাইছড়া।
দিছি গাছ আর নাই একটু
হুম
হ্যাঁ,
লিচু।
তো হাত দিছি।
ফুয়ো ধরে লাইছে, ফুয়ো ধরে লাইছে।
হ্যাঁ
এটা মেজে মেজে কাটছি।
হুম,
হুম,
চলে
ঘুরে ঘুরে বিড়ির কাছে যেতে হইব।
চলে না, বিডির টিতে মিষ্টি কিন্তু লিচু দে নাই।
লিচু নাই তো, দুই হাজার লিচু হইব না খাওয়ানোর লিগে, পরের লিগে উদাস সিং
ওই দুইশো লিচু লিয়ে যাম।
বাজার তিন যাব, আর বাগান করে কি ফায়দা?
সামনে একটা বড় বাগান আছে, বাগানটা আয়ো না, বাগানটা বিকালে।
চাচি লিচু আছে গো। আসসালামু আলাইকুম কাকা, লিচু আছে? সপ্তাহ দশ দিন পরে। এবছর বৃষ্টিটার কারণে এই অবস্থা। আচ্ছা কাকা, হ্যাঁ রং দিতে আছে সামনে।
আমি কি করতাম,
আইছিল ভালো
কত বিরা নিছি না আনতে।
রং।
লিচু এখনো কাঁচা হয়। মাশাআল্লাহ, লিচু ভালোই হয়েছে। এত বাগান করলাম, সবচেয়ে সুন্দর বাগান এটাই। হ্যাঁ।
ভাই একটা কথা কি, আপনারা লিচু বিক্রি করেন, আপনারা জানেন কোনটা ভালো কোনটা খারাপ।